নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। যা গরম পড়েছে, সেই জন্য আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে আর শিং মাছের তরকারি করছি। তা আমার বাপের বাড়ির পুকুরের মাছ, দেশি মাছ একদম। দেখুন আমি কিভাবে কিভাবে রান্না করব। মাছটা প্রথমে আমার জলের মধ্যে জ্যান্ত ছিল, সেই জলগুলো ঝরিয়ে নিয়েছি। শিং মাছের পদ্ধতি, শিং মাগুর কই যা হোক ট্যাংরা মারার জন্য আগে লবণ দিয়ে দিলে ওরা মরে যাবে। লবণ দিলে ছটকাবে তো, আমি ঢাকা দিয়েছি। নুন দিয়ে আমি ওদেরকে মেরে ফেলে দিয়ে তারপরে কেটেছি। কাটার পরে আমি যখনই কড়া গরম হয়ে গেল তেল দিয়েছি, দেওয়ার পরে একটু জিরে দিলাম, লঙ্কা আলু দিয়ে নাড়ছি, নাড়ার পরে ঝিঙে দিয়েছি, আর নুন হলুদ যেমন দেয় তেমন আমি রান্না করেছি। একদম আঝালা তরকারি। এই তরকারিটা বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই খেতে পারে, বয়স্ক দাদু দিদারাও খেতে পারবে। এই সময় এইটাই গরমের সময় এইরকম ঠান্ডা তরকারি খেলে খুব ভালো, পেট ঠান্ডা হবে, কোনো রোগই হবে না, এত ভালো। তা আপনারা কিন্তু বাড়িতে এইরকমইভাবে একদম আঝালা তৈরি করে তরকারি খাবেন, রুগীর পক্ষে তো বেস্ট খাবার। তা আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, আর আপনারা কিন্তু আমার পাশে আরও ভিডিওতে যেমন আছেন, আর এই আবার ভিডিও ছাড়ছি, আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। পাশে না থাকলে আমি কোথায় ভুল হচ্ছে ঠিক হচ্ছে আমি বুঝতে পারবো না। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আরও অনেকে আমাকে আগের ভিডিওগুলো কমেন্ট করে জানিয়েছেন, আমি সংশোধন ভুল হলে আমি সংশোধন করব। আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদেরকে আমি বলছি এইরকম একদম ঘরোয়া পদ্ধতি খাবার আপনারাও তৈরি করে খাবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।